বাংলাদেশ জিতলে তো অবশ্যই সবসময় ভালো লাগে। আর স্পেশালি ইমন বিপিএলেও আমার সাথে ছিল, ডিপিএলেও আমার সাথে ছিল, আমরা একই সাথে ছিলাম। তো ওর সঙ্গে আমি আগেও প্রাইম ব্যাংকেও খেলা হয়েছে একসাথে, লম্বা সময় একসঙ্গে খেলছি। তো যখন একটা প্লেয়ারের সঙ্গে লম্বা সময় খেলা হয়, স্পেশালি ও যখন পারফর্ম করে তখন আলাদা ভালো লাগা কাজ করে।
ওর ব্যাটিংয়ে কি আছে? মানে এগ্রেসিভ ব্যাটার আমরা বুঝি, বাট ওর মধ্যে স্পেশালিটি কি দেখেছেন?
আসলে টি টোয়েন্টি যে পাওয়ার cricket বলে, আপনি বাংলাদেশি ব্যাটসম্যানদের যে ল্যাকিংসটা আছে পাওয়ার cricket, ও পাওয়ার ক্রিকেটটা খেলতে পারে। আপনি যদি ওর শর্টসগুলো দেখেন, অন্যান্য ব্যাটসম্যানের থেকে ওর শর্টসগুলো একটু অন্যরকম। আমি মনে করি এখানে অন্যান্য ব্যাটসম্যানের সাথে ওর তফাৎ যে টি টোয়েন্টির জন্য যে পাওয়ার ক্রিকেটটা দরকার ওইটা ওর মধ্যে ন্যাচারালি আছে। না, আসলে যখন টি টোয়েন্টি শুরু হয়েছে তখনও আমরা পিছিয়ে ছিলাম, এখন আমরা পিছিয়েই আছি। আমরা কিন্তু কখনোই ইন্টারন্যাশনাল লেভেলে টি স্পেশালি এই ফরম্যাটটা আমরা কখনোই কোপ আপ করতে পারিনি। তো সেই জন্যেই দেখেন একটা দুইটা এরকম মানে ব্যক্তিগত পারফরমেন্স হচ্ছে, বাট আপনি টিম ওয়াইজ যদি চিন্তা করেন এখনও বাংলাদেশ টিম এত বছর খেলার পরে যেই জায়গায় থাকার কথা ছিল আমরা কিন্তু সেই জায়গায় নাই।
কেন?
ডেফিনেটলি অনেক কিছু, এটা অনেক কিছু ফ্যাক্ট করে। উইকেট একটা বড় ইয়ে চ্যালেঞ্জ হয়ে যায় আমাদের জন্য, কারণ আপনি বড় শটস খেলতে হলে আপনার মাসেল মেমোরিটাও ইম্পর্টেন্ট। আমরা আসলে যেই টাইপের উইকেটে খেলি আমাদের আমাদের ওই অ্যালাউ করে না।
অভ্যাসটা নেই।
আমরা হয়তোবা দুইটা মারলে তিনটার সময় একই বাউন্সে আসে না বা একই পেসে আসে না। তো এগুলো অনেক ডিটেল ইয়ে। আর আমরা আমরা কালচার ওয়াইজও যেই কালচারে আমরা বড় হয়েছি বা যেই কালচারে আমরা cricket খেলি, প্লেয়ারদেরও ওই ফ্রিডমটা থাকে না। টি টোয়েন্টি খেলতে হলে আপনার মাস্ট ফ্রিডম থাকতে হবে। ওখানে আপনি ভুল করবেন, ওখানেই আপনি সাকসেস হবেন। কিন্তু আপনি একদিন ভুল করার পরে যদি আর সাহসটাই না দেখান তাহলে আপনি সাকসেসটা হবেন কখন? আসলে সেঞ্চুরি করার ক্ষেত্রে স্পেশালি টি টোয়েন্টি ফরম্যাটে খেলার ওয়েটাও ইম্পর্টেন্ট, যে ও কোন ওয়েতে ব্যাটিং করে। তো আপনি চাইলেই দেখেন অনেকেই অনেক বড় ইনিংস খেলতে পারে, দেখা যাচ্ছে বিশ ওভার খেলছে এইটটি রান not out থাকতে পারে, বাট ও যেভাবে খেলে ও তো বিশ ওভার খেললে পারে ওর একশো হওয়ার সম্ভাবনা বেশি, কারণ ও চারের থেকে ছয় বেশি মারতে পছন্দ করে। আর টি টোয়েন্টি অল অ্যাবাউট মানে ছয় মারার খেলা আর কি। না, আসলে cricket তো একার খেলা না, cricket হচ্ছে টিম গেম। আমরা ওই দিন স্পেশালি ফাইনাল ম্যাচের কথা যদি বলেন, আমরা লাস্ট চার ওভার আমরা ইউজ করতে পারি নাই। আর সব দায়িত্ব তো ইমনের একার না, ও তো যথেষ্ট ভালো শুরু দিয়েছিল আমাদের। তারপরে আমাদের বাকি যে ব্যাটসম্যান ওই সময় ব্যাটিং করেছে, যে স্ট্রাইক রেটে খেলার কথা ছিল সেটা আমরা পারি নাই। অ্যাট the same time আলিসে Alice missing missing ছিল। তো টি টোয়েন্টি ফাইনাল হারার পেছনে অনেকগুলো ইস্যুই আমরা দাঁড় করাতে পারি, শুধুমাত্র ইমনের না। ডেফিনেটলি ও যদি একশো করতো হয়তো বা রানটার একটু বেশি হতো, তখন সম্ভাবনা আরও বেশি। বোথ আপনার টিম এনভায়রনমেন্টটাও important, at the same time নিজের ভালো করার ইচ্ছাটাও ইম্পর্টেন্ট। আপনি একটা প্লেয়ারকে যতই সাপোর্ট করেন, ওর যদি নিজের ভেতর থেকে ওই ইচ্ছাটা না থাকে ইমপ্রুভ করার বা বড় ইনিংস না খেলার, আপনি সাপোর্ট করে ওকে করাতে পারবেন না। অ্যাট the same time যদি একটা প্লেয়ারের অনেক ইচ্ছা কিন্তু টিম এনভায়রনমেন্ট ভালো না, তখন ওর জন্য পারফরমেন্স করা ডিফিকাল্ট হয়ে যায়। তো এই জন্যই cricket টা টিম গেম বলা হয়, যে একটা টিম ভালো করতে হলে সব কিছুর কম্বিনেশন ইম্পর্টেন্ট।